প্রেম করেছে ইউসুফ নবী। আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকে আমরা এই জিনিসটা একটি গানের মাধ্যমে প্রায় শুনে থাকতাম, প্রেম করেছে ইউসুফ নবী। আজকালকার যুগে কাউকে যদি আপনি বলেন যে প্রেম করো না, প্রেম হারাম, তাহলে সে বলবে কি, আরে ইউসুফ জুলেখা, শিরি ফরহাদ, লাইলি মজনু প্রেম করতো না বুঝি? আধুনিক প্রেম যুগলে যখন বলা হয় বিবাহ পূর্ব প্রেম নিষিদ্ধ, তখন তারা ঠিক এই কথাটাই বলে। আসলে কি ইউসুফ জুলেখা প্রেম করেছিল? আসলে কি ইউসুফ যে কিনা আল্লাহ তাআলার নবী ছিলেন, যাকে আল্লাহ তাআলা মানবদের একজন শ্রেষ্ঠ মানব হিসেবে পাঠিয়েছিলেন এই বিশ্বে, এই পৃথিবীতে, তাহলে কি সে হারাম কাজ করতে পারে? যেখানে আমরা নবীদের কাছ থেকে শিখব, তাহলে একজন নবী হয়ে ইউসুফ নবী কি এরকম ঘৃণিত যে না হারাম কাজ করতে পারে? আসুন ইউসুফ নবী প্রেম করেছিল কিনা এই সত্যতাটা আজকে জেনে নেই। আমি কোরআনে বা হাদিসে যতটুকু আমার জ্ঞানে যায়, আমি কোথাও পাইনি যে ইউসুফ নবী এবং জুলেখা প্রেম করেছিল। আচ্ছা, কয়েক বছর আগে একটি নাটক দেখানো হয়েছিল, অ্যারাবিয়ান নাটক, যেখানে ইউসুফ নবীর জীবনী দেখানো হয়েছিল। সেখান থেকে দেখলাম যে আসলে এত বড় একটা মিথ্যা কথা, তাও আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দার উপরে যে সে প্রেম করেছিল, তার এত বড় একটা ঘৃণিত কাজ প্রেম, যে না। কুরআন মজিদের বারো নম্বর সূরা হচ্ছে সূরা ইউসুফ। এর কয়েকটা আয়াত এমন যে, আর সে যে মহিলা জুলেখা বাড়িতে ছিল, ওই মহিলা তাকে ফুসলাতে লাগলো এবং দরজাসমূহ বন্ধ করে দিল। সে মহিলা বলল, শোনো, তোমাকে বলছি, এদিকে আসো। সে বলল, আল্লাহ রক্ষা করুন, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে সযত্নে থাকতে দিয়েছেন। সীমা লঙ্ঘনকারীগণ সফল হয় না। সূরা ইউসুফ আয়াত তেইশ। তারা উভয় ছুটে দরজার দিকে গেল এবং মহিলা ইউসুফের জামা পিছন দিক থেকে ছিঁড়ে ফেলল। উভয় মহিলা স্বামীকে দরজার কাছে পেল। মহিলা বলল, যে ব্যক্তি তোমার পরিজনের সাথে কুকর্ম করার ইচ্ছা করে তাকে কারাগারে পাঠানো অথবা অন্য অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ছাড়া আর কি কোনো শাস্তি হতে পারে? সূরা ইউসুফ আয়াত পঁচিশ। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, তিনি বলেছিলেন, মা আজাল্লাহ, আল্লাহ রক্ষা করো। এই বলে তিনি দরজার দিকে দৌড়ে পালাচ্ছেন, পিছন থেকে জুলেখা ধরার জন্য দৌড়াচ্ছে। এমনকি ইউসুফ নবীর পিঠের দিকের জামা ছিঁড়ে যায়, যা পরের আয়াতগুলোতে বিস্তারিত আছে। দরজা খুলতেই তার স্বামী এবং স্বামীকে দেখতে পেয়ে স্বামীকে দেখতে পেয়ে জুলেখা নিজেকে পরিবর্তন করে ফেলল। জুলেখা কেমন তখন বলল, ইউসুফকে জেলখানায় বন্দী করুন অথবা কঠিন কোনো শাস্তি দিন।
মোটামুটি ঘটনাটা এমন যে ইউসুফ নবীকে তার ভাইয়েরা কুয়ায় নিক্ষেপ করে চলে এসেছিল ছোটবেলাতে। সেই কুয়া থেকে তুলে এনেছিল কিছু পথচারী বা ব্যবসায়ী বণিক। তাদের কাছ থেকে মিশরের আজিজ জুলেখার স্বামী তাকে বা মন্ত্রী তখনকার মিশরের, তাকে নিয়ে নিজের বাড়িতে রাখলেন। তখন ক্রীতদাস হিসেবে মানুষ এভাবে বাজারে হাটে মানুষ উঠাতো। সেভাবেই ইউসুফ নবীকে জুলেখার স্বামী মিশরের আজিজ কিনে নিয়েছিল, নিজের বাড়িতে নিয়ে রাখলেন। যখন সে যৌবনপ্রাপ্ত হলো তখন একদিন তার মনিবের বা মালিকের স্ত্রী, যাকে আমরা জুলেখা নামে চিনি, তিনি ইউসুফের কাছে নিজেকে নিবেদন করলেন। বলা বাহুল্য, ইউসুফ নবী ছিলেন অত্যন্ত সুন্দর এবং সুপুরুষ একজন মানুষ, যাকে দেখে জুলেখার মনে খারাপ চিন্তা উদ্ভব হতে থাকে। কারণ শয়তানের কাজই তো মানুষকে খারাপ প্ররোচনা দেওয়া, দুষ্ট প্ররোচনা দেওয়া। ইউসুফ নবী ছিলেন একজন নবী, আল্লাহ তাআলার প্রেরিত একজন মহামানব। ওনার পক্ষে অন্যের স্ত্রীর সাথে মহব্বত, প্রেম প্রশ্নই আসে না, যাকে বলি একতরফা ভালোবাসা বা জেনা করা। মন্ত্রীর স্ত্রী যারা বলে ভালোবাসাটা ছিল জুলেখার পক্ষ থেকে, অর্থাৎ জুলেখা তাকে ভালোবাসত ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। এই কথাটাও ভুল। যদি জুলেখা ভালোই বাসে তাহলে সে এভাবে নিজেকে পরিবর্তন করবে কেন? যখন সে দরজার কাছে তার স্বামীকে দেখেছিল, এটা ভালোবাসা ছিল না, এটা ছিল মোহ এবং নেশা এবং শয়তানের প্ররোচনা, ইবলিশ শয়তানের প্ররোচনা ছিল এটা। কেননা ইউসুফ আলী আলাইহিস সালামের সৌন্দর্যতার ব্যাপারে ধারণাও করতে পারবেন না আপনি। যখন জানাজানি হয়ে গেল যে মন্ত্রীর স্ত্রী হয়ে বাড়িতে আশ্রয়প্রাপ্ত একজন ক্রীতদাসের ছেলের সাথে এমন আচরণ, সে সময় মেয়েরা জুলেখাকে ছিছি করছিল। জুলেখা সেই যখন মিশরের পুরো মিশরে এটি সবাই জানাজানি হয়ে গেল যে মন্ত্রীর স্ত্রী কিভাবে একজন আশ্রয়প্রাপ্ত যুবককে এভাবে হেনস্থা করতে পারে বা তার ভালোবাসায় মগ্ন থাকতে পারে। এই খবর যখন জুলেখা পেল যে চারিদিকে মিশরে তাকে নিয়ে ছিছি করছে মানুষজন, জুলেখা তখন মিশরের সব ধন্যবান্য সব মেয়েদেরকে দাওয়াত দিলেন। তারা আসলো, ফল দিল, হাতে ধারালো ছুরি দিল সবাইকে, যেন ফল কেটে খায়। তখন ইউসুফ নবীকে আদেশ করা হলো সেই সব মেয়েদের সামনে কিছু ফল নিয়ে যাওয়ার জন্য। ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা এতই বিমোহিত হয়ে গেল যে তারা ফল কাটতে কাটতে নিজেদের হাতের আঙ্গুলি কেটে ফেলেছে, তারা টেরই পেল না। তবু ইউসুফ নবীর চেহারা থেকে চোখ সরাতে পারেননি তারা। সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াতটা দেখুন প্লিজ, কাজেই প্রমাণিত হয়ে যাবে যে ইউসুফের প্রতি জুলেখার ভালোবাসা ছিল নাকি তা প্রেম ভালোবাসা নয়, বরং মোহ নেশা ছিল।
কাজেই কোনো সুযোগ নেই এগুলো দিয়ে বিয়ের আগে ছেলে মেয়েদের প্রেম ভালোবাসা নামে জেনাকে জায়েজ করার। কখনো ইউসুফ নবী কোনো সময় হারাম বা জেনা কাজ করেনি। তাছাড়া জুলেখা ভালো মেয়ে ছিল না। যদি তিনি ভালো মেয়ে হয়ে থাকেন থাকতো তাহলে তিনি নিজের স্বামীকে রেখে অন্য পুরুষের সৌন্দর্যে বিমোহিত হয়ে নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে নিজ স্বামীকে রেখে পরপুরুষের সৌন্দর্যে বিমোহিত হয়ে মজত না। প্রেমের মরা জলে ডোবে না গানটার অধিকাংশই ভুল। প্রেম করেছেন ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবি গো, এই বাক্য ভুল। তা আমরা এতক্ষণ আলোচনা করেই বুঝেছি। গানটিতেই আইয়ুব নবী সম্পর্কেও বলা হয়েছে। গানটিতে আইয়ুব নবী সম্পর্কেও ভুল বলা হয়েছে। আল্লাহর কসম, যেদিন আমার আর্থিক এবং সামাজিকভাবে একটি অবস্থান হবে, আমি এই গানটার বিরুদ্ধে অ্যাকশন নেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আইয়ুব নবীকে আল্লাহ পরীক্ষা করেছিলেন, কথা সত্য। তিনি অসুস্থ ছিলেন, এটাও সত্য। তিনি অসুস্থ ছিলেন, কিন্তু তার শরীরে পোকা হতে পোকা হয়েছে, তার পোকা না হয় তাই হলো, তাই বলে রহিমা বিবি মানে তার আইয়ুব নবীর স্ত্রী তার জিহ্বা দিয়ে চাটতে যাবে কেন? এটার কোনো যুক্তি আছে? এটা ইসলামে বলেন, বিজ্ঞানে বলেন, কোথাকার কোন যুক্তি এটা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে বিকৃত ধর্ম মানে কেন করে মানুষ? আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিক। কী সব মন গড়া বিকৃত কথাবার্তা, তাও কিনা নবী রসুলদের উপরে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বুঝলাম ইউসুফ নবী প্রেম করে নাই, তাহলে তাহলে সবাই লাইলি মজনু শিরি ফরহাদের কথা কেন বলে? এরাও কি ভুল? এরাও প্রেম করে পাপ করেছে? আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বর্তমান যুগে মানুষ প্রেমকে সাপোর্ট দিতে এরকম অনেক কিছুই করে, অনেক কিছুই লেখে। আর এই সাহিত্য মনার মানুষদের কাছে এসব জিনিস কখনো পাপ পুণ্য না, তারা এটাকে পাপ পুণ্য হিসেবেই জানে। বাস্তবতা আর কাব্যিক জিনিসটা দুইটি আলাদা জিনিস। নবী রসুলরা বাস্তবতা। লাইলি মজনু একটি একটি কাব্যগ্রন্থ মাত্র, যা কবি দৌলত উজির বাহরাম খান রচিত লাইলি মজনু কাব্য। পার্সিয়ান তথা ইরানি কবি জামির আলী লাইলি মজনু নামক কাব্যের ভাবানুবাদ করে, যা আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে লেখা হয়েছে। শিরি ফরহাদের কাহিনীও একই ব্যাপার। কবি ফেরদৌসী তার শাহনামা কাব্যনামায় লিখেছেন এই ব্যাপারটা। কাব্য, উপন্যাস, গল্প এগুলো লেখকের নিজস্ব মস্তিষ্কের চিন্তা মাত্র। চিত্রায়িত কোনো চরিত্রকে ইসলামের দিকে সম্পর্কিত না করাই উচিত। ইসলামিক যে কোনো বিষয়ের প্রধান উৎস কোরআন ও হাদিস। এছাড়া অন্য কোনো লেখকের কথাকে ইসলামের দিকে নিসবত করা বা একেবারে বিবেক বিরোধী কাজ। বিয়ের আগে ইসলামিক প্রেম বলতে কোনো কিছুই অনুমোদিত দেয় না ইসলামে, এমনকি এটা বাইবেলও অনুমতি দেয় না। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে গসপেল অফ ম্যাথিউস এর চ্যাপ্টার পাঁচের ভার্স আঠাইশ তিরিশ পর্যন্ত দেখতে পারেন।
ইসলামে বিয়ের আগে প্রেম ভালোবাসা টোটালি হারাম। হারাম মানে হারাম। বিয়ের আগে হালাল হবার কোনো সুযোগ নেই। আপনি এটাকে কোনোভাবেই জাস্টিফাই করতে পারবেন না। এটা একটি জেনা, একটি জেনা। কি বললাম? এটা একটি জেনা। বিয়ের আগে ছেলে মেয়েদের কোনো রকম প্রেম ভালোবাসা জায়েজ নয়, একেবারেই হারাম। এমনকি বিয়ের পর নিজ অর্ধাঙ্গিনী রেখে অন্যের সাথে প্রেম করা ডাবল হারাম। কেউ কি বলতে পারবে চার বছর প্রেম করেছে অথচ রাতের পর রাত কোনো কথা এদিক সেদিকে যায়নি, কখনো তারা খারাপ কিছু করেনি বা কোনো খারাপ কথায় নিজের অজান্তে লিপ্ত হয়নি, হবু বর হবু বউ মনে করে কথা এদিক সেদিকে যায়নি? কে এমন আছে বলতে পারবেন? পাশাপাশি হাঁটছেন, হাত দুটো ধরেননি, জড়িয়ে ধরেননি, কাছে টানেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই চোখে জেনা তাকানো, কানের জেনা যৌন উদ্দীপ্ত কথা শোনা, কানের জেনা যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখে জেনা আবেগে উদ্দীপ্ত কথা বলা, হাতের জেনা বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জেনা ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া, এবং মনের জেনা হলো চাওয়া, জেনার উদ্দেশ্য। মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার ছিয়াশি। হাত ধরা, টাচ করা, তাকিয়ে থাকা, সেক্সুয়াল কথা বলা, এগুলো সবই জেনার পর্যায়ভুক্ত। যে প্রেমিক যুগল আপন মনে পার্কে বসে প্রেম করছে, তাকে যদি বলা ঠিক এই সময় পার্কের অপোজিট সাইডে তোমার ছোট বোন ভাই প্রেম করছে, সাপোর্ট করবে তোমার ছোটকে, তোমার ছোট ভাই বোনকে? প্রত্যেক প্রেমিক যুগলই প্রশ্ন করুন। আপনি যতজনকে জিজ্ঞাসা করেছেন কেউ এই ব্যাপারে আগ্রহী নয়, এবং দেখবেন যখনই সে শুনবে তার ছোট বোন প্রেম করছে, সে খুব খ্যাপাটে হয়ে যায়, ঠিক এই কারণগুলোর কারণে। তাই বলবো, আমার এই ভিডিওটা যেই শুনছেন ভাই বা বোনেরা, আপনার যদি অতীতে জেনা করেও ছিলেন, বর্তমানেও লিপ্ত আছেন, ভবিষ্যতে হয়েন না লিপ্ত। আপনারা আল্লাহর উদ্দেশ্যে এগুলো থেকে তওবা করে বেরিয়ে আসুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি যেতটুকু জেনেছি সেইটুকু আমার জ্ঞানের পরিধির মাধ্যমে আপনাদেরকে উৎসাহিত করছি, আল্লাহর পথে ফিরে আসুন, হেদায়েতের পথে ফিরে আসুন তওবা করে। আল্লাহ তাআলা অনেক রহমতশীল, অনেক দয়াময়, সে আপনাকে আমাকে অবশ্যই ক্ষমা করবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।